বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা দিতে হবে। ত্রিপুরা রাজ্যের সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। ত্রিপুরা রাজ্যের সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। ত্রিপুরা রাজ্যের সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। সমস্ত বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। সমস্ত বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। দিকে দিকে আওয়াজ তুলুন, আমরা বাঙালি জিন্দাবাদ। দিকে দিকে আওয়াজ তুলুন, আমরা বাঙালি জিন্দাবাদ। বাঙালি বিদ্বেষীরা হুঁশিয়ার, বাঙালি বিদ্বেষীরা হুঁশিয়ার, বাঙালি বিদ্বেষীরা হুঁশিয়ার। গত তেইশে অক্টোবর তথাকথিত সিভিল সোসাইটির আহ্বানে চব্বিশ ঘন্টা ত্রিপুরা আক্রমণের ঘটনায় যুক্ত সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্ত বর্বরোচিত আক্রমণের ঘটনায় যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। বোমকে কেন্দ্র করে শান্তির বাজারের ঘটনায় ক্ষতিগ্রস্ত দোকানদারকে সর্বোচ্চ চল্লিশ ক্ষতিগ্রস্ত দোকানদারকে চল্লিশ লক্ষ টাকা করে দিতে হবে। শান্তির বাজার ও তৎসন্নিহিত অঞ্চলে মানুষের নিরাপত্তার জন্য বাজার সংলগ্ন অঞ্চলে স্থায়ী পুলিশ পিকেট বা টিএসআর ক্যাম্প দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আমরা বাঙালি জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। দুনিয়ার নির্যাতিত শোষিত
চলুন চলুন চলুন।
আমরা বাঙালি জিন্দাবাদ। বাঙালি জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। ত্রিপুরা রাজ্যে সর্বত্র বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। ত্রিপুরা রাজ্যে সর্বত্র বাঙালিদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে না। বাংলাদেশি দাগিয়ে বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করা চলবে না। বাংলাদেশি দাগিয়ে বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে। আমরা বাঙালি জিন্দাবাদ। বাঙালি জিন্দাবাদ। দিকে দিকে আওয়াজ তুলুন, আমরা বাঙালি জিন্দাবাদ। দুনিয়ার নির্যাতিত বাঙালি, দুনিয়ার শোষিত বঞ্চিত বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি। উপর আক্রমণকে আমরা ধিক ধিক ধিক্কার জানাই।
ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
সিভিল সোসাইটির নামে বাঙালিদের উপর বর্বরোচিত আক্রমণের ঘটনাকে আমরা ধিক ধিক ধিক্কার জানাই।
ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
ত্রিপুরা রাজ্যের সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। ত্রিপুরা রাজ্যের সর্বত্র বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। বাংলাদেশি দাগিয়ে উপর আক্রমণ বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশের সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
সর্বত্র নিরাপত্তা ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
আমরা বাঙালি। আমরা বাঙালি। আমরা বাঙালি। আমরা বাঙালি।
যারা আমরা বাঙালি কমিটির পক্ষ থেকে এই যে গত তেইশে অক্টোবর সিভিল সোসাইটি নামক এক সংস্থার ডাকে যে চব্বিশ ঘন্টা বন্ধ হয়েছিল, সেই বন্ধকে কেন্দ্র করে শান্তির বাজার যে বর্বরোচিত আক্রমণ, সাধারণ নিরীহ মানুষের উপর দোকান মানে যারা মালিক এবং কি বলবো সরকারি কর্মচারীদের উপর আক্রমণ হয় বিনা প্ররোচনায়। এই আক্রমণের ঘটনায় অনেকে আহত হয়েছেন, মারাত্মকভাবে আহত হয়েছেন এবং দোকানপাট ভাঙচুর লুটপাট করে কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস করা হয়েছে। এই যে ঘটনায় যারা যুক্ত এবং অত্যন্ত পরিকল্পিতভাবে যে ঘটনাটা যারা ঘটিয়েছেন, আমরা চাইছি তাদেরকে সবাইকে, অপরাধীদেরকে খুঁজে গ্রেপ্তার করে, কয়জন গ্রেপ্তার হয়েছে, আরও গ্রেপ্তারের বাইরে অনেকেই রয়ে গেছে, তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দৃষ্টান্তমূলক ব্যবস্থা করা হোক। তাছাড়া এই ঘটনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে সরকারি খরচে চিকিৎসার ব্যবস্থা সবাইকে কিন্তু করা হয়নি, দুই তিনজনকে করা হয়েছে, আমরা নিজেও দেখে এসেছি, কিন্তু অনেকেই চিকিৎসার সুযোগ পাননি, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিন নম্বর যেটা আমরা চাইছি, এই দুষ্কৃতকারীদের আক্রমণে হ্যাঁ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন দোকানে থেকে শুরু করে অন্যরা, আমাদের কাছে যে তালিকা রয়েছে, আমরা দেখেছি, আপনাদের কাছে খবর থাকতে পারে, এই তালিকা অনুযায়ী আমরা দেখেছি প্রায় কি বলবো ছেচল্লিশ জন বিভিন্নভাবে দোকানদার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আহত হয়েছে মারাত্মকভাবে আটজন। তো তাদের যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা আমরা দাবি করছি সরকারের কাছে, এবং তুলনামূলক বিচারে তদন্তে যা বেরিয়ে আসে, যারা কম ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দশ লক্ষ টাকা করে দিতে হবে মিনিমাম। সেই সঙ্গে এখন এলাকায় এখনও যদিও এখন আপাত শান্তি বিরাজ করছে আমরা দেখছি, কিন্তু মানুষের মনে একটা দুশ্চিন্তা, দুর্ভাবনা রয়েছে, শঙ্কা রয়েছে যে আবারও যে কোনো সময় যে কোনো অজুহাতে ঘটনা ঘটতে পারে। এবং দেখুন, প্রসঙ্গত বলছি, এ গতকালকে আগরতলা রাজধানীর বুকে বুকে সামান্য পরশুদিন সামান্য একটা অজুহাতকে কেন্দ্র করে একটা বাঙালি বাড়িতে গিয়ে দশ পনেরো জন একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থিত লোক গিয়ে ভাঙচুর করেছে, প্রচণ্ড মানে শারীরিকভাবে নিগ্রহ করেছে।
এই ঘটনা কিন্তু ঘটে চলেছে, আমরা দেখছি অনবরত। সে আশি জুনের গণহত্যার পর থেকে মানে বন্ধ নেই। আজকের এই ধলাই যারা, এই যে গত দেড় বছর আগে এই যে গন্ডাছড়ার ঘটনা, অপরাধীর কি গ্রেপ্তার হয়েছে, বিচার হয়েছে? হয়নি তো। কিছুদিন আগে একজন যে কিডন্যাপ হয়েছে তাতে আজ পর্যন্ত উদ্ধার হয়নি। এইভাবে ধারাবাহিকভাবে এই যে ঘটনা ঘটে চলেছে, আমরা বাম আমল দেখেছি, জোট আমল দেখেছি, বর্তমানে যারা তাদের আমলও দেখেছি, শুধু তুষণ চলছে, হ্যাঁ, উপজাতি তুষণ, আজকে বলতে কোনো দ্বিধা নেই আমাদের। হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নেই, তাই তো এরা প্রশ্রয় পাচ্ছে, আর তারা এই সমস্ত কাজ করে সাহস পাচ্ছে, আজকে রাজধানীর বুকে পর্যন্ত করার সাহস পাচ্ছে। কাজেই তাদের বিরুদ্ধে এই তুষণ নীতি বন্ধ করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এবং এই যেটা বলছি, নিরাপত্তা পিকেট এই শান্তিবাজার এলাকাতে বসাতে হবে, নইলে মানুষ মানে রাতের বেলা ঘুম হয় না, এখন আশঙ্কায় রয়েছে। তো এই দাবি, সেই সঙ্গে মদ মানে থেকে শুরু করে যত ধরনের ড্রাগ আজকে এই মানে এই অশান্তি বা এই ধরনের উচ্ছৃঙ্খলতার পেছনে এটাও একটা বড় কারণ। এইগুলির উৎপাদন এবং বিপণন বিক্রি বন্ধ করতে হবে শান্তিবাজার এলাকাতে, আমরা দাবি করছি। সেই সঙ্গে আমরা আরেকটা দাবি যেটা করতে চাই, মানুষ সবাই বাঁচতে চায়, জাতি উপজাতি বলে কোনো কথা নেই। আমরা আমরা বাঙালি করে আমরা উপজাতি উন্নয়নের বিরোধী নই, সবারই বাঁচার প্রশ্নে আমাদের দাবি বরাবর যেটা আমরা করে এসেছি যে ত্রিপুরা রাজ্যের যে স্থানীয় কাঁচামাল রয়েছে, এই কাঁচামাল, খনিজ সম্পদ ইত্যাদি নিয়ে মানব সম্পদকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা, শিল্প কারখানা গড়ে গড়ে কর্মসংস্থানের গ্যারান্টি দেওয়া হোক, এটা আমাদের আজকের আরেকটা অন্যতম দাবি। সেই সঙ্গে লাস্ট দাবি সাত নম্বর, এটা হচ্ছে আজকে ত্রিপুরাতে একটা কি বলবো অপপ্রচার চলছে। ত্রিপুরা মানে একদল বলছে যে ত্রিপুরা বরাবরই এটা উপজাতি রাজ্য, বাঙালিরা রিফিউজি, বাঙালিরা অনুপ্রবেশকারী। কিন্তু ইতিহাস যদি আমরা দেখি যে সাড়ে পাঁচশো বছর আগে এই উপজাতিরা এই ত্রিপুরাতে এসেছে, তার আগে বরাবরই এটা বাঙালি রাজার রাজত্ব করেছে। এবং জনসংখ্যার বিন্যাস যদি আমরা দেখি তাহলে দেখব এই রাজ্যের বরাবরই ত্রিপুরা বাঙালিরা সংখ্যাগুরু। যখন ত্রিপুরা ভারতভুক্তি হয়নি তার আগের হিসাব ধরলে মেঘনার পূর্ববার চাক্কাল বিশ্বনাথ পর্যন্ত ধরলে সমতল ত্রিপুরা যেটা রয়ে গেছে এইটার মধ্যে বাঙালি সাতানব্বই পার্সেন্ট। এবং এই ত্রিপুরাতে একত্রিশ সালের সেন্সাস রিপোর্ট অনুযায়ী দেখা যায় এই পার্বত্য ত্রিপুরাতেও বাঙালি ছিল বাহান্ন পার্সেন্ট। কাজে বাঙালিরা বরাবরই সংখ্যা গুরু, কারণ এটা তো আমাদের জন্মভূমি, বাঙালিদের মাতৃভূমি, বাঙালির এখানকার ভূমিপুত্র। আজকে বলা হচ্ছে যে বাঙালিরা রিফিউজি। এই সমস্ত অপপ্রচারের কারণে হচ্ছে কি, এই উপজাতিরা এরা উস্কানি পাচ্ছে এবং যারা বাঙালি অংশের মানুষ তারা হীনমন্যতায় ভুগছে। কাজে এই সমস্ত অপপ্রচার বন্ধ করতে হবে। আমরা চাই, আমরা বাঙালি, আমরা যারা করি, যে যখনই আসুক, এটা অতীতকে যদি আমরা বাদ দিই ইতিহাস, বর্তমান বাস্তবতা হচ্ছে আমরা সবাই ত্রিপুরার মানুষ, আমরা সবাই ত্রিপুরার অধিবাসী, জাতি উপজাতি নির্বিশেষে আমাদের সবাইকে মিলেমিশে এখানে থাকতে হবে। আটাত্তর সালে আগে যে শান্তিটা ছিল, আমরা চাই এই শান্তি প্রতিষ্ঠিত হোক এবং সমান অধিকার নিয়ে জাতি উপজাতি মিলেমিশে আমরা আগে যেভাবে ছিলাম সেভাবে আমরা বাস করব। এইটা না করে ভোট কুড়াবার স্বার্থে, ক্ষমতার স্বার্থে প্রত্যেকটা দল, সিপিএম, কংগ্রেস আজকের যারা শাসন করতে রয়েছে, তারা সেই উপজাতি দূষণ, উল্টাপাল্টা ইতিহাস বিকৃত কথাবার্তা বলে এই সমস্ত করছে। এগুলি বন্ধ হওয়া দরকার ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে। সত্যিকার ইতিহাসটা জানা দরকার মানুষের। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমাদের ডেপুটেশন। আমরা সারা রাজ্যে আমরা এমনিতেও আমাদের কর্মসূচি চলছে, যেহেতু শান্তির বাজার আক্রান্ত, শান্তির বাজারের এই ঘটনাকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এরপর শান্তির বাজারে আমরা যাব। শান্তির বাজারে যারা আক্রান্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সঙ্গে মিলিত হবে। যদিও আমরা হাসপাতালে গেছি, বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছি, আমরা ওদের পাশে আছি, সবাই পাশে আছি। আজকে এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে সবাই উদ্দেশ্যে আমরা দিতে চাইছি, সরকারের উদ্দেশ্যে এবং জনসাধারণের উদ্দেশ্যে। নমস্কার।